আমার সাথে লাগতে এসো না কেউ, ঠিক আছে? তো ওইটাই আমি বলতে চাই যে আমার সাথে কেউ লাগতে এসো না, আমার সাথে লাগতে আসলে আমিও প্রতি উত্তর দিয়ে দিব। এতদিন আমি চুপ থাকতাম, সহ্য করতাম, মনে মনে কষ্ট পেতাম, বাট এখন হয়তো আমি উত্তর দিই।
অপু বিশ্বাসকে প্রকাশ্যে হুমকি দিলেন বারিশা হক বুবলি। এখন অন্তিকে বারিশা মডেল। আমাদের সাথে কেউ লাগতে এসো না, যে আমার অন্তিকের সাথে লাগতে আসবে তাকে প্রতিহত করে তবে অন্তিকে আমি নিশ্চুপ হব। সেই কথাটি এবার অন্তিকে প্রকাশ্যে বললেন ব্র্যান্ড অ্যাম্বাসেডর অন্তিকে বারিশা হক। সেখানে অন্তিকে সকল প্রশ্নের মাঝে উকি অন্তিকে দিয়েছে অপু বিশ্বাসকে দিকটি, অর্থাৎ অন্তিকে বুবলিকে কেন্দ্র করে অপুর অন্তিকের সাথে তার একটা অন্তিকে দ্বন্দ্বের সৃষ্টি হয়েছে। তাহলে এই মন্তব্যের মধ্যে দিয়ে অন্তিকে তিনি ঠিক অন্তিকে কাকে টার্গেট করেছেন সেই প্রশ্ন এবার অন্তিকে জোরালো হয়ে সকলের মনে জানার দরকার।